আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, মুসলমান পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। দশ দশ নেকি আছে আমলে জমা হয়, পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝায়। এমন মুসলমান পড়ে দেখো না কোরআন, কত শান। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। গ্রন্থ পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। কোরআন এমন গ্রন্থ পৃথিবীর যত মন্ত্র সবই যাবে মিলে। ইহকাল পরকাল আকাশ হতে পাতাল সবার চাবি খোলে। কোরআন বড় মধুময় কলবে নূর জারি হয়। শোনো মমিন মুসলমান, কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। কোরআন মধুর বাণী। এস এম নজরুল বলে কোরআন আমার ঈমান, কোরআন জীবন বিধান। এস এম নজরুল বলে কোরআন আমার মধুর বাণী।
एक बार ही दिखा दो आका हमें मदीना, बेशक बना लो आका एक ही धुन है आखिरी वक्त में जालियां देखूं के दीवारों दरों में हम जालियां देखूं के दीवारों।
তুমি মেহেরবান মেহেরবান বারাকাতুহু। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাস্তালায়, থাকতে হবে নিরালায় একা একা বাস্তালায়। চতুর মুস্তাফা মানবাউল ইসতাফা সাইয়্যিদুল আম্বিয়া ইরশাদুল ওয়াফা কানা ফি আফিহি লিউদামাদি কানা ফি আফিহি লিউদামাদি মুস্তাফা মুস্তাফা মানবাউল ইসতাফা সাইয়্যিদুল আম্বিয়া।
निगाहों से मैं क्या क्या देखूं, अपनी माजूर निगाहों से मैं क्या क्या देखूं। अब तो बस एक ही धुन है कि मदीना देखूं, आखिरी वक्त में क्या रौनक के दुनिया देखूं। अब तो बस एक ही धुन है। बुला लो फिर मुझे ऐ शाह बहरो बर मदीने में, मैं फिर रोता हुआ आऊं तेरे दर पर मदीने में। मदीने जाने वालों जाओ जाओ फी अमानिल्लाह, कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में। मैनू मजबूरियां ते दूरियां ने मारिया, सद लो मदीने आका, सद लो मदीने आका, करो मेहरबानियां। डाडा हाँ गरीब आका, कोल मेरे जर नहीं, उड़ के मैं किवें आवां, उड़ के मैं किवें आवां, नाल मेरे पर नहीं। मेरे मौला मेरी आंखें मुझे वापस कर दे, मेरे मौला मेरे मौला मेरे मौला मेरे मौला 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 मेरे मौला, मेरी आंखें मुझे वापस कर दे, ताकि इस बार मैं जी भर के मदीना देखूं, ताकि इस बार मैं जी भर के मदीना देखूं। अब तो बस एक ही धुन है कि मदीना देखूं, आखिरी वक्त। काश इकबाल यूं ही उम्र बसर हो मेरी, काश इकबाल यूं ही उम्र बसर हो।
بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان للأنام. ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله.
नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। तेरी दुआ बचे हुए हैं, तेरी दुआ ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं।
আজকে আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সাত নং জিরি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের সম্মানিত ইউপি অত্র এলাকার কৃতি সন্তান আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি
দেন এদিকে তাকা,
জনাব আব্দুর রহিম বাদশা ভাইকে ক্রেস্ট প্রদান করবেন।
এদিকে তাকান, ধরে রাখেন,
অত্র এলাকার কৃতি সন্তান জনাব ডাক্তার।
ধরে রাখেন,
আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্র এলাকার কৃতি সন্তান
একটু সান, একটু শোন, ঠিক আছে, একটু দিকে তাকান, এদিকে তাকান আঙ্কেল, একটু দিকে তাকান, এদিকে তাকান, একটু দিকে তাকান ভাইয়া,
সম্মানিত অতিথি
ঠিক আছে,
জনাব মোহাম্মদ আলম। আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব একলাস রহমান।
দুজনে একটু দিয়ে দেখেন, এদিকে দেখেন, একটু দিয়ে দেখেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে অত্র মাদ্রাসার নবনির্বাচিত ভবন উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকে সভায় সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং
ঠিক আছে।
উদ্বোধন নতুন ভবনের এবং এলাকাবাসীর উন্নয়নে সবচেয়ে বেশি ভূমিকা যারা পালন করে তারা হচ্ছে প্রবাসী। বিশেষ করে পুরো বাংলাদেশের এই যারা অত উন্নয়নে সমৃদ্ধ করে এলাকাকে, গ্রামকে, শহরকে প্রবাসী রেমিটেন্স এবং প্রবাসী অর্থ গ্রামে, গঞ্জে, শহরে সবার কাছে পৌঁছে যাচ্ছে প্রবাসীদের অর্থ। আমি চাই এবং আমি আশা করি আমাদের জ্বালানো এই প্রদীপ ইনশাআল্লাহ বিশাল আকারে আলোকিত হবে এবং এলাকা, সমাজ সবাইকে আলোকিত করবে। আমি আরো মনে করি সকলের সহযোগিতা ছাড়া কোনো কিছু করা সম্ভব হয় না, হবেও না। প্রত্যেক প্রত্যেকেরই আপন এবং কাছের এক মনে করে সবাইকে একত্রিত হয়ে সব কাজ, বৃদ্ধ, ইয়ং, শিশু সবাইকে এই কাজে সহযোগিতা করতে হবে। এবং আশা করি অত্র এলাকার এবং সমাজের এবং ইউনিয়নের সমৃদ্ধি হবে আশা করি ইনশাআল্লাহ। আগামীতে এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা অত্র মাদ্রাসার আমি দোয়া করি ইনশাআল্লাহ। সকলের সহযোগিতা একান্ত প্রয়োজন আমাদের। ইনশাআল্লাহ সবাই আমাদের পাশে থাকবে, আমরা অনেক দূর এগিয়ে নিব এই দেশ, সমাজ এবং এলাকাকে ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তালিমুল কোরআন নতুন ভবন উদ্বোধন উপলক্ষে আজকের মত বিনিময় সমাবেশে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলে যাচ্ছি। আমরা জানি এই এলাকায় অনেক আগে থেকে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হয়েছে। এলাকার যুব সমাজরা, এলাকার বৃদ্ধ মানুষরা এবং ইয়াং জেনারেশন যারা আছে সবাইকে ঐক্যবদ্ধ এক হয়ে উন্নয়ন দিকে ধাবিত করা হচ্ছে। যারা এই মাদ্রাসা কমিটিতে যারা আছেন, আমি জানি ওদের সচ্ছল অবস্থা এবং অনেকে দানবীর যারা আছে তাদের সাহায্য সহযোগিতা, এবং আমি একজন ইউনিয়ন চার নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য হিসাবে।
হাজী ইকবাল হোসেন, সম্মানিত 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 সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর ও সম্মানিত ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ হোসেন। আর ইনশাআল্লাহ প্রত্যেক প্রত্যেক মানুষ দেশের হারাইলে তো প্রত্যেক মানুষ আর ইনশাআল্লাহ আর্থিক সহযোগিতা ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর আর প্রবাসী মনবালা ইনশাআল্লাহ আর জিএন হই গড়ি গড়ি যায় এবং আর লেট্রিন হাম করে গেলাম প্রবাসী মিলি ইনশাআল্লাহ মসজিদের হাম করে গেলাম আলহামদুলিল্লাহ ছয়শো লাখ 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 টাকা দিয়ে মাদ্রাসা হাম করলাম ইনশাআল্লাহ। দিয়ারা ঘোষণা দিলাম মসজিদের গেট করে দিন এলে ঘোষণা দিই ইনশাআল্লাহ। আর যারা আর ফান্ড প্রিয় ডোনার আর চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অর্থ সম্পাদক, সাধারণ সম্পাদক, প্রভাবশালী সদস্য, স্থায়ী কমিটি যারা আছে ইনশাআল্লাহ আর সবসময় তারা বল করি। আর এবং আই বলিবার মতো নয়, কারণ আর যেহেতু দেশবাসী মানুষ যেহেতু আর্থিক সহায়তা করি কে পাঁচশো কে হাজার তারা প্রণাম নিয়ে সম্ভব গুণ খোঁজা সম্ভব নয়। ইনশাআল্লাহ আগামীতে তারা আর্থিক সহায়তা করিব এই প্রত্যাশা করতে রাখি। এবং আর দক্ষিণ দিকে প্রবাসী অফিসের সম্মানিত অভিভাবক আমার শ্রদ্ধাভাজন মুরব্বী আবু তাহের বিক্রম স্যার ও এই মাদ্রাসাত গত বছর হয়ে গেল ইনশাআল্লাহ। আর এই মাদ্রাসা পাঁচ লাখ টাকা অনুদান দিলাম আলহামদুলিল্লাহ। আর ওর ওর আশা আর বাস্তবায়ন করি ইনশাআল্লাহ, ওর যে আশা আছে এবং এই মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ হাজি আমির মোহাম্মদ ও নিজে হইলে অন্য হম আইন এই মাদ্রাসা যদি যে তোরা যে প্রস্তুতি দিস, এই প্রস্তুতি যদি নয় হ্যাঁ মহিলা সাধ্য হয় কেন ইনশাআল্লাহ I same ওর আশা পূর্ণ করি। আশা করি ও কিছুদিন ওরা বক্তৃতা দেওয়া আইব, ও সাক্ষাৎকার দিব। তো বিয়া ভালো থাকবে, শুভ থাকবে ইনশাআল্লাহ। আর প্রবাসী বিয়ান আর প্রবাসী লাই দোয়া করিবেন, আর দেহ না হাম ইনশাআল্লাহ করে যাইম এই প্রত্যাশা করতে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে, সাগরের গর্জনে।
কারো একটা বিরুদ্ধে না লাগার জন্য আমি চাই আমাদের এই দক্ষিণ জিরির পূর্ব পাড়াটা অন্য অন্য এই পাড়া থেকে যেন সবার বেস্ট, সবার সেরা হয় ইনশাল্লাহ।
ক্যামেরা হড়ে ক্যামেরা হো
আগামী পাঁচ বছরের মধ্যে এমন দক্ষিণ জিরি সাত নম্বর ইউনিয়নের মধ্যে আমাদের এই গ্রামটাই হবে সবার সেরা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তার জন্য প্রয়োজন হবে আপনাদের সহযোগিতা। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যাব এবং সবার কাছে সবাইকে দেখিয়ে দিব যে আমরাও পারি, যে এটা আমরাও পারি, এটা কেন নয়।
ইনশাআল্লাহ।
কারণ এই মাদ্রাসা করার জন্য আমাদের ছোট ছোট যারা শিশুরা আছে তারা এখানে লেখাপড়া করবে, এখান থেকে একটা জাতি গড়ে উঠবে। এক সময় আমরা এখানে শিক্ষার তেমন কিছু পরিবেশ পাই নাই। আমার বাপ দাদা যারা ছিল তারা আমাদের থেকে ব্রেনি ছিল বলেই, জ্ঞানী ছিল বলে আমাদেরকে আজকে এতটুকু দিছে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের সন্তান যেন এর থেকে আরো অনেক হাজার গুণে ব্রেনি হয়। এক সময় আমাদের এলাকায় তেমন কোনো শিক্ষিত লোক ছিল না, কয়েকজন ছাড়া। আজকে আলহামদুলিল্লাহ সবাই ব্যাংকে জব করে, কেউ অন্যান্য সেক্টরে জব করে, প্রবাসী থাকে, নিশ্চয়ই তাদের নিজ নিজ যোগ্যতায় ওরা এখানে গেছে, কেউ কারো ওখানে এমনি দিয়ে নেই, পৌঁছতে পারে নাই। আপনারা সহযোগিতা করলে ইনশাআল্লাহ আমরা আরো অনেক দূরে এগিয়ে যাব।
এবং আমি বিশেষ করে যারা প্রবাসে থাকে এরা অনেক অনেক দুর্বল মাইন্ডের, হয়তো হাজারো ত্রুটি হতে পারে ওদের, কিন্তু আপনারা তো মা বাবা ভাই বোন সবাইকে প্রতিদিন দেখেন, ওরা কারা দেখে? সকাল হলে ডিউটি, আসে ঘুম, সন্ধ্যা হলে আবার সবার সকালে ডিউটি। কিন্তু কিছু একটা ভুল হলে দেশের গ্রামের লোকেরা ওটা মেনে নেয় না, বলে যে ওরা এমন করছে, ওরা এমন করছে। কেন আপনারা পারেন না ওদেরকে একটু সান্ত্বনা দিতে, যেগুলো ভুল হলে কোনো কিছু হয়নি। আমি চাই আপনারা নিশ্চয়ই সবাই সবার পাশে থাকবেন এবং অর্থ গ্রামের উন্নয়নের জন্য আপনারা বলিষ্ঠ নেতৃত্ব এবং কণ্ঠ সব মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নের জন্য এগিয়ে যেতে হবে, না হয় এটা কখনো হবে না। কি ছিল আমাদের এখানে? আমরা এই রাস্তা দিয়ে গেছিলাম একসময় কাদা, ইনশাআল্লাহ এখন ইট পাইছি আমরা, এখন কাদা দিয়ে যেতে হচ্ছে না। তা আগামী দিন ইনশাআল্লাহ আরো অনেক উন্নয়ন হবে। আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার সাহেব আছেন, উনি এবং মুরব্বীরা যারাই আছে সবাই সহযোগিতা করবে। আপনারা বিশেষ করে আমার গ্রামের লোকজন সবাই উন্নত, সবাইকে ভালো থাকতে হবে, সবাইকে একত্রিত থাকতে হবে। কারো মারামারি কাটাকাটি, এ এমন করছে সে সেমন করছে, পরিশেষে সবাই তো আমরা এক জায়গাতে যাবো, ওই যে এখানে শুয়ে থাকবো সবাই। এটা আমার, আমি যতই যতই কিছুই করি কিন্তু শেষ দিন আমার এখানে আসতে হবে, ওই যে মাটির বিছানায় শুতে হবে। কিন্তু মারামারি কাটাকাটি করে অন্যদেরকে না দেখে আমরা নিজেরাই নিজে একত্রিত হয়ে এক হয়ে সবাইকে দেখাতে পারি না যে আমার দেশটা আমরাই বেস্ট, আমরা সবাই একত্রবদ্ধ, আমরা কারো কাছে যাই না, কারো কাছে মাথা নত নয়। আমি বিশেষ করে বলবো আমার এলাকার সবাইকে যে আপনারা একত্রিত থাকেন। এবং আর একটা কথা, যার যতটুকু যে সন্তান স্কুলের বই কিনতে পারে না, টিউশন ফি দিতে পারে না এবং অন্য অন্য ভর্তির টাকা পায় না, আমার কাছে ব্যক্তিগত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি আমার রক্ত বিক্রি করে ও টাকা দেবো ইনশাআল্লাহ। আগে অতীতেও আমি দিয়েছি, এখন ইনশাআল্লাহ দিব, কিন্তু দুনিয়াকে দেখানোর জন্য নয়, একমাত্র রব্বুল আলামিনকে দেখে আমি কি করি না করি রব্বুল আলামিন দেখবে। আমি আবারও বলছি, আপনারা কাউকে বলতে পারেন আমার নাম্বারে কল দিবেন, যখনই হোক আমি ইনশাআল্লাহ, কাউকে দেখানোর দরকার নাই। ইনশাআল্লাহ আমি আমি চাই আমার এলাকার সব সন্তানের, সব ছেলে, সব মেয়েরাই যেন শিক্ষিত হয়, সুশিক্ষিত সবাই যেন ছড়িয়ে পড়ে সব জায়গায়। একদিন বলতে পারে ওই এলাকাটা বেশ ছিল, আমিও থাকবো না একদিন, আমিও চলে যাব। কিন্তু আপনাদের সবার কাছে অনুরোধ যে এই দায়িত্ব কারো না কারো নিতেই হবে। কারো কেউ যদি ভুল হয় ইনশাআল্লাহ আল্লাহর ওয়াস্তে সবাইকে ক্ষমা দৃষ্টি দেখবেন সবাই, এবং সবাই ভালো থাকবেন। আজকের এই অনুষ্ঠানটা করা হয়েছে বিশেষ করে সবাইকে একত্রিত করার জন্য, এখানে কথা বলার জন্য, সবার সাথে কথা বলে এই যে কি একটা পথ, কোন একটা পথ সমাধান বের করা যায় সেটা করার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমাদের প্রবাসী যারা আছে বিশেষ করে ওদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখে এবং হায়াত যেন দেশে আসে। সবাই দোয়া করবেন এই জন্য। এটা আমি আর কিছু বলতে চাই না, এখন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যিনি আমাদেরকে এই মাদ্রাসার একটা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান দিয়েছেন, একটা কলেজ দিয়েছেন, আমরা সবাইকে ছোট ছোট বাচ্চাদেরকে লেখাপড়া শেখানোর জন্য আল্লাহ ওনাকে দীর্ঘজীবী হোক। আমি ওনার পিতামাতার কবর আযাব মাফ করুক, নাজাত করুক, আমি দোয়া করি। আর একজন ব্যক্তিত্ব আমার শ্রদ্ধাভাজন মুরব্বী হাজী মোহাম্মদ, তিনি আমাদের মাঝে নেই, আমরা তার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে নাজাত দান করুক। আর একজন প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধাভাজন মুরব্বী জনাব নুরুল ইসলাম, আল্লাহ ওনাকে দীর্ঘজীবী হায়াত দান করুক। তিনি আমার তিনজনই আমাদের এই প্রতিষ্ঠাতা। শুধু দর্শক মন্ডলী, আমরা আপনারা জানেন ভালো করে, আমরা প্রবাসী, আমরা দেশের জন্য অনেক অনেক চেষ্টা করতেছি। আমরা জানেন প্রথম আমার কাজ ছিল লেফটিনটা কাজ করার জন্য, দ্বিতীয় ছিল জালাল সাহেব আমাকে বলছে আপনি একটা কাজ করো, মাদ্রাসার মসজিদটা দুতলা করো। আমি বলছি তুমি কি দিবে? তো আমি এক লক্ষ টাকা অনুদান দিব। তখন আমরা একজনের সাথে একজনের সাথে হোয়াটসঅ্যাপে গ্রুপ হয়ে একটা প্রবাসী সংগঠন করি। তখন আমাকে বলছে তুমি এসে যাও, কাজ শুরু করো। এরা তারা কমিটি ছিল, কাজ সেটা ছাদ ঢালাই করে রেডি হয়ে রাখছে। তখন তখন আমি আসি বললাম কমিটির সভাপতিকে, বলছে আমি ঠিক আছে, তোমাদের কাছে টাকা হচ্ছে ঠিক আছে, অত বলছে আমাদের কাছে টাকা নেই, ঠিক আছে আমরা কাজ শুরু করতেছি, একদিন শুরু করবো, যে কি করো, এখানে কোনো সমান নেই, তোমরা বাকি না। তখন আমি কাজ নামলাম, আমার কাছে টাকা ছিল, কারো সাহায্য টাকা ছিল না, আমার নিজের থেকে আমি সাত লক্ষ টাকা এখানে ব্যয় করেছি। তখন টাকাগুলো করতে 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 বাকি ছিল এক লাখ পাঁচষট্টি হাজার টাকা। এই টাকা আমি আমার টাকা থেকে ছড়িয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তবু আমি চাই আমার দেশটা সুন্দর চলুক। আপনারা জানেন এই দেশের নাম নিরালা হিন্দুস্তান, তাহলে আমরা এই দেশের জন্য আমরা ঘৃণিত, আমরা অবহেলিত, মানুষ আমাদেরকে হিংসা করে। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের এখানে উজ্জ্বল মসজিদ আছে, ওই পাশে নেই, আমাদের এখানে একটা উন্নয়ন মাদ্রাসা হয়েছে, যেন সুন্দর আগের মতো আমরা এভাবে করেছি। আশা করি ইনশাল্লাহ আপনারা আমাকে কেউ পাঁচশো দিচ্ছেন, কেউ এক হাজার দিচ্ছেন, কেউ দুই হাজার দিচ্ছেন, কেউ দুশো টাকা দিচ্ছেন, কারণ এই মাদ্রাসা পূরণ করার জন্য। আপনারা জানেন এই আজকে অনুষ্ঠানের জন্য আমি কত টাকা বিয়ে করছি, কত টাকা পেয়েছি কেউ জানেন না, কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি রবিবার সোমবারের মধ্যে মাদ্রাসা পনেরো টাকা দিয়ে যাবো, গেটও দিয়ে দেবো আপনাদের সহযোগিতা ইনশাআল্লাহ। দর্শক মণ্ডলী, আমরা আশা করি আমাদের সম্মানিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান আলহাজ রকিনুর রহমান, সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ হোসেন, অর্থ সম্পাদক সোহেল রশিদ ও আমাদের সম্মানিত অভিভাবক হাজী আব্দুল বিক্রম স্যার, ইনশাআল্লাহ আমরা সবসময় তাদের নির্দেশ মতো কোনো জিনিস নিজেদের মধ্যে মতামতটা আমি কম করি এদের সাথে, বাবা এরকম বলছে, বাবা করো, তোমাদের জন্য কোনো বাধা নেই। আমি এদেরকে বলছি বাবা আমার বদলে সবসময় না দশ বছর ধরে আমার অ্যাপ্রুভাল চেয়ারম্যানের দরকার নেই, তুমি অন্য কাকে বুঝে নাও। এগুলো বলছে বাবা তুমি ছাড়া হবে না। আমি চেয়ারম্যান সাহেবকে বলছি বাবা আমি পারবো না, তুমি কারো অন্য একটা লোক বেছে নাও। ও বলছে তোমাকে ছাড়া হবে না। তখন আমি কি করবো, আমি মাইয়ে দু দু বছর বলতে পারবো কি মাদ্রাসা বলেন কি মসজিদ বলেন কি লেট্রিন বলেন, আমি পনেরো বছর বলতেছি, আমি কোনোদিন এক টাকা খাইনি, সব আমার টাকাতে আমি খরচ করেছি, আমি ভোগ করেই বলতে পারবো। তখন আমি আমার জিন্দেগি আমি জিন্দেগি আপনাদের গোলামি করবো ইনশাল্লাহ। আমরা যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ আমরা প্রবাসীরা যে কোনো মুহূর্তে আমরা চাই আমাদের দেশটা সুন্দর হোক, আমাদের ছোট ছোট বাচ্চা লেখাপড়া করা করুক। আর এবং ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের চেয়ারম্যান সাহেব আপনাকে ফোন করে দিয়েছে, যারা এখানে লেখাপড়া করবে আমরা ওদেরকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো, বাদ বাকি ভর্তি টাকা আমরা প্রবাসীরা ইনশাল্লাহ বহন করবো। এটা আমাদের সিদ্ধান্ত আমরা নিয়েছি। দোয়া করবেন আমাদের জন্য। যারা গরিব এখানে লেখাপড়া করে, কারো থেকে এক হাজার টাকা নেয়, কারো থেকে আটশো টাকা নেয়, যারা এক হাজার টাকা নেয় আমরা তাদের থেকে সাতশো টাকা নেবো, যারা থেকে আটশো টাকা নেয় আমরা তাদের থেকে পাঁচশো টাকা নেবো, তাদের থেকে তিনশো টাকা নেয় এদের থেকে আমরা দুশো টাকা নেবো, বাদ বাকি ভর্তি টাকা আমরা সদস্য দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমাদের মাদ্রাসাটা উদ্যোগ হয়। আমরা আপনাদের চেষ্টা করবো ইনশাল্লাহ। আগামী মাদ্রাসা যখন নষ্ট শুরু হবে, আমাদের সম্মানিত যে কোনো অভিভাবক আসবে ইনশাল্লাহ, ওরা ডিগ্রি দিবে, আমরা ইনশাল্লাহ এই মাদ্রাসা দোতলা করতে চাই। এখানে নিচে আর কোনো কাজ নাই, যখন শুরু হবে আমাদের দোতলার কাজ ইনশাল্লাহ। আস্তে আস্তে আমরা সবাই করে দেবো। আমি আশা করি নাই আমার শ্রদ্ধাভাজন মুরব্বী আজ আলহাজ আবু তাহের এখানে আসবো, আমি কল্পনা করি নাই। আমি ওনাকে কল দিয়েছি, বাবা আমার এরকম এরকম বলতে আচ্ছা ঠিক আছে। তখন আমাকে একটা পিকচার দিলাম, পিকচার নিয়ে আমার ওনার কাছে আমি ক্যাশটা সেন্ড করেছি, মামা তুমি কিছু দেখছো? বলে দেখছি, হয়তো ইনশাল্লাহ আসবো। আমি মনে করি নাই ও নিজে ফোন করছে, আমার আমার সন্তানকে ফোন করেছে, কি হয়েছে না এরকম। আলহামদুলিল্লাহ আমি আনন্দিত, আমি গর্বিত, আমি খুশি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমাদের কত মুরব্বী দুনিয়া থেকে চলে গেছে, মাদ্রাসা দেখে নাই, মসজিদ দেখে নাই। আলহামদুলিল্লাহ আমাদের বয়স যখন পঞ্চাশের কাছাকাছি গেছে, আমরা চলে যাবো। যখন আমাদের ছেলে মেয়েরা হবে, বাচ্চারা হবে, নাতি নাতনি হবে, এরা দেখা করবে। কিন্তু আমরা দেখতে চাই একটা স্মৃতি, একটা মানুষের কথা আছে, ফুল ফুল ঝরে যায় দুনিয়ার নীতি, মানুষ যদি মরে যায় রেখে যায় স্মৃতি। আমরা সবাই একতা হয়ে এই স্মৃতি রেখে রাখতে যাচ্ছি। আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।